আসসালামু আলাইকুম। রাজনীতিবিদরা যেন রাজনৈতিক কারণে বাংলাদেশ পুলিশকে আর ব্যবহার করতে না পারে, সম্প্রতি এমনই মন্তব্য করেছেন ঢাকা মেট্রোপলিটন পুলিশের নবনিযুক্ত কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাত আলী। তিনি রাজধানীর মোহাম্মদপুর এলাকার বাসিন্দাদের সাথে মতবিনিময় সভায় এমনটি বলেন। ডিএমপি কমিশনার বলেন, কেন আমি এদেশের মানুষের বুকে গুলি চালাবো? কেন? এই কেনর কোনো জবাব নেই। আমরা অনুতপ্ত, আমরা ক্ষমাপ্রার্থী, আমরা এই কাজ আর করতে চাই না। আর পলিটিশিয়ানরাও যেন আমাদেরকে এভাবে আর ব্যবহার না করে, আমরা ব্যবহৃত হতে চাই না। সম্প্রতি ডিএমপি কমিশনার তার বক্তব্যে এমনটিই বলেছেন। তো ডিএমপি কমিশনার পুলিশকে যেন ব্যবহার না করা হয় এটা বলতে আসলে কি বুঝিয়েছেন? বিগত শেখ হাসিনার আমলে গত পনেরো বছর বাংলাদেশ পুলিশকে রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা হয়েছে, বিরোধী দল দমন এবং ছাত্র জনতার উপরে গুলি চালানো হয়েছে। বিশেষ করে জুলাই বিপ্লবের সময় শেখ হাসিনার নির্দেশে বাংলাদেশ পুলিশ ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে। অর্থাৎ রাজনৈতিকভাবে বাংলাদেশ পুলিশকে ব্যবহার করেছে শেখ হাসিনার সরকার। এজন্য ডিএমপি কমিশনার বলেছেন, তো পলিটিশিয়ানরাও যেন বাংলাদেশ পুলিশকে আর ব্যবহার না করে। তো ডিএমপি কমিশনার বাংলাদেশ পুলিশকে রাজনৈতিক প্রভাবমুক্ত করতে চান, পুলিশকে যেন রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করা না হয়। তো রাজনৈতিকভাবে পুলিশকে ব্যবহার করে দেশের জনগণের উপরে যেন আর নতুন করে গুলি চালানো না হয়। তো তিনি সম্প্রতি এমনটি বুঝিয়েছেন। তো দর্শক মণ্ডলী, সম্প্রতি ডিএমপি কমিশনারের এমন মন্তব্য, পুলিশকে যেন আর ব্যবহার করা না হয়, তো এ বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।